তাদের তো একটা বিচার হবেই সারা বাংলায়। এটা তো ধানমন্ডি একটা আমাদের বাংলাদেশের সম্পদ, জনগণের সম্পদ। হ্যাঁ, এটা তো বাংলাদেশের একটা সম্পদ, প্রধান সম্পদ। এটা তো মনে করেন আজকাল স্বাধীনের পরেই তো মনে করেন যে এই যে dhanmondi বত্রিশ নম্বর ছিল, এটা তো এই যে শেখ হাসিনার মার এই বাড়িটা ছিল। হ্যাঁ, এবং কি এই dhanmondi বত্রিশ নম্বরটা সাত দিন পর্যন্ত আগুন জ্বলছে। এরপর আবার করলো কি, এটা বুলডোজার দ্বারা ভাঙছে। হ্যাঁ, এরপর আবার শেখ হাসিনা রায়ের দিন আবার লয়ে গেছে বুলডোজার, এর ভিতরে করিডোরটা দিছে। এর ভিতর মনে করেন লয়ে যাওয়ার পরে এইটা বাংলার একটা ব্যবস্থা করতে হবে। আবার মনে করেন প্রশাসনটা এসে এটা ফিরাইছে। এর আগেও তো প্রশাসন ছিল, সেই সময় তো ইচ্ছা করলে পারতো। এখন এই dhanmondi বত্রিশ নম্বর যদি বাঙ্গিয়া দুইশো ফুট গভীর করে, তাতে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোনো আয়ত্ত যেত না। এই খেলার মাঠও কোনো আই করে, তাতে শেখ হাসিনার কোনো আয়ত্ত না। এটা বাংলার জনগণের সম্পদ, এটা জনগণের ক্ষতি, দেশের ক্ষতি। এবং কি এই dhanmondi বত্রিশ নম্বর ছিল তিনতলা, এটা হইব বত্রিশ তলা, এটা হইব গোল্ডেন কালার। এই সারা বাংলায় আনাচে কানাচে শহরে বন্দরে গঞ্জে মনে করেন ধানমন্ডির বত্রিশ নম্বর কোটি কোটি হয়ে রয়েছে। হ্যাঁ, আপনারা কয়টা ভাঙবেন? ভাঙ্গেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমি আশা করি হ্যাঁ আমাদের এখন এই মুহূর্তে কিয়া আওয়ামী লীগের নিষেধাজ্ঞাটা তুলে নেওয়াটাই উত্তম। এটার মধ্যে ছয় থেকে সাত কোটি জনসংখ্যা আছে। এই জনসংখ্যা হয়তো মানলাম আমরা এই যে তিন কোটি এক কোটি লোকে চুরি করলো, হ্যাঁ আরও ছয় কোটি ভোট আছে, তা আমাদের দেশে ভোট হয়েছে সাড়ে বারো কোটি ভোট। তাহলে এই ভোটগুলো কী করবেন? কৃষক আছে, শ্রমিক আছে, রিক্সাওয়ালা আছে, হ্যাঁ বিভিন্ন মনে করেন লোক আছে শ্রমিক, তারা তো কোনো শুন না, তাদের স্বাধীনতা কাইরে নেওয়ার রামনে কিচ্ছু না। হ্যাঁ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা আসবে, আমার বড় একটা আশাবাদী। উনি যে কবে আসবে তা জানি না, আমি উনির জন্য দোয়া কামনা করি।
আপনি আগে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
না, আমরা অনেক কোনো কারণবশত বলা নাই বাজার, কোনো কারণবশত বলা নাই। এই দেখ আমরা রিক্সা লই বই রয়েছি কাকা। আগে তো মনে করেন ওই শেখ হাসিনা আমলে অটো একটা সাইড ছিল, অন্ত অটোতে দিয়ে দিছে মনে করেন চারিদিক দেয়া। অন্ত আমরা তো পাওয়ার রিক্সা দেখলেই উঠে না জায়গা অটো দেয়া। অন্ত অটো তো ছয় মাস থাকলে তো অটোতে তো বন্যায় বাসবো ঢাকা শহর। হ্যাঁ, এইগুলো তো মানুষের দেখে না।
আচ্ছা, শেখ হাসিনাকে রায় দেওয়া হলো, এটাকে কিভাবে দেখছেন?
হুম,
শেখ হাসিনাকে ফাঁসির রায় দেওয়া হলো, এটাকে কিভাবে দেখছেন?
এইটা তো মনে করেন যে দেশের জনগণ তো মনে করেন মানতেছে না, এবং কি মনে করেন যে দেশে তো এটা একটা ঠিক না, উচিত না। মনে করেন উনি তো চারবারের প্রধানমন্ত্রী, উনি বাবাও ছিল মন্ত্রী। হুম, তো এবং কি মনে করেন হয়তো একটু কথার কাজে ভুল হইতে পারে, তা আমার তরফে থেকে উনির কাছ থেকে হ্যাঁ আমি মাপ চাই নিলাম সকল দেশবাসীর কাছ থেকে, বুঝছেন? যে কোনো কথায় কাজে চাই আসন যদি ভুল থাকে তাহলে যাই হোক আমরা মাপ চাইলাম এটার জন্যে। হ্যাঁ, অবশ্যই মানুষ বলতে যে হ্যাঁ ভুলও আছে এখানে।
আগামী নির্বাচনে কোন দলকে দেখতে চান?
আমরা আমরা তো মনে করেন যে ভাই আমরা কোনো দল ফলাইতে রাজি না ভাই, আমরা আওয়ামী লীগ আওয়ামী লীগই, যে সময় আসুক আসুক।
আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করা হয়েছে,
না, এই তো বললাম তো নিষেধ তুলে নেওয়া হোক, ওই দলটা তা হোক একটা স্বাধীনতা পক্ষের দল, ঘোষণার দল, মুক্তিযোদ্ধা সপক্ষের দল। হ্যাঁ বুঝছেন, আজকে যদি মনে করেন মুক্তিযোদ্ধা নাই তো তাহলে তো আমরা বাংলাদেশ পাইতাম না। আচ্ছা মুক্তিযোদ্ধার কারণে দেশ স্বাধীন হলে তো আমরা বাংলাদেশ পাইছি। আচ্ছা তো বাংলাদেশ তো সবাই ঘোষণা দিছি, হ্যাঁ তাহলে তো আমরা বাংলাদেশের নাগরিক, তাহলে তো আমাদের স্বাধীনতা হ্যাঁ এটা দরকার। হ্যাঁ তখন তো স্বাধীনতার একটা হুমকির মুখে পড়ছে, স্বাধীনতা তো তখন বর্তমানে নাই।
অনেকে শেখ মুজিবুরকে রাজাকার বলে।
না, এটা তো ভুল। শেখ মুজিবুর কখনো রাজাকার না, শেখ মুজিবুর উনি দেশের জন্য কাজ করছেন, উনি দেশ বাংলার মাটি, উনি বাংলার তৈরি, উনি শিক্ষাযোগ্য, অনেক ভালো লোক। উনি না আসলে আমরা এই বাংলাদেশ পাইতাম না।